হুম,
वो याड़े पहनते।
ऐसा ठीक है ठीक।
हाँ, याड़े पहनते। और ये
চলো হ্যাঁ guys, back to my another vlog video. আপনারা সবাই কেমন আছো? অবশ্যই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো গাইস, এই ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে। চলো গাইস, এখানে তাহলে নিহারা থেকে সোনা বার করানো হচ্ছে, সেটাও আমি আপনাদের কিন্তু দেখে দিচ্ছি কীরকম সোনাটা বেরোবে, সেটাও আপনাদের কিন্তু দেখাবো আমি। চলো গাইস, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখানে চাঁদির তার টানা হচ্ছে, দেখো গাইস কতটা সুন্দর করে তারটা টানবে এই ছেলেটা। আপনাদের কিন্তু তার টানাটা দেখিয়ে দিচ্ছি একটু। দোকানের মধ্যে তার টানা হচ্ছে, এখানে রূপোর তার টানবে, এই মেশিনটাতে তারটা লম্বা হবে। দেখুন গাইস, এই তারটা যখন টানা শুরু করবে হেভি গরম হয়ে যাবে, আপনারা দেখতে পারুন। দেখো এবার তারটা কীরকম টানা হচ্ছে, যত তারটা টানবে এই তারটা গরম হতে থাকবে, এত হিট হয়ে গেছে কি বলবো, প্রচুর পরিমাণে। চলো গাইস, তাহলে এখানে রূপোর পায়েল সাজানো হচ্ছে, কীরকম করে পায়েলটা সাজাচ্ছে আপনাদের কিন্তু একটু ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এরকম করে রূপোর পায়েল তৈরি হয়, আপনারা দেখুন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আপনারা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখে দেবে। এরকম রূপোর পায়েল সাজাবা দেখতে পাবেন আপনারা। আপনাদের কিনা একটু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি রূপোর পায়েল সাজানোটা।
वो कंकड़ वाले की दुकान क्या कंकड़े पूरा ये गए।
सेठ आप जरा बोलो कैसा पायल सजाना बोल के
पायल कैसा सजाना जी?
बोलो जी, आप भी बोलो।
हाँ, पायल कैसे सजाना बोले तो क्या मैं समझा, जबरदस्त लगती है चेन।
हाँ हाँ हम्म
हाँ, गज्जी की चेन अगर बना तो उससे जबरदस्त लगती। पैसाब की चेन बोले तो वो क्या बोलते हैं, वो पैसाब की चेन जो बनाते हैं वो याड़े पहनते हैं।
हम्म ऐसा ठीक है ठीक है।
हाँ हाँ, याड़े पहनती। और ये जो यश में गज्जी जवारी दाना पहनते हैं वो हमारे लोग पहनते हैं।
हम्म हम्म
हाँ, यश में गज्जी जबरदस्त।
हम्म ये कितने तोले का है सेठ?
ये देखो पंद्रह तोले का है।
पंद्रह तोले का है।
हाँ,
पंद्रह तोले बोलो तो एक कितना ग्राम हो रहा वो?
वो डेढ़ सौ ग्राम।
डेढ़ सौ ग्राम का पायल है ये।
हाँ, डेढ़ सौ ग्राम का पायल है देखो साहब,
ठीक है सर,
डेढ़ सौ ग्राम का पायल।
चलो।
वो वो अरे वो अमिताभ बच्चन का गाना डाले।
हाँ जी, वो डाले तो है मोबाइल पे। हाँ वो डाल दे, डाले तो है सब कुछ, वो अभी टाइम लगता बहुत, एक घंटा लगता।
हाँ, लगेंगे लगेंगे, घंटा दो घंटे लगेंगे, मेरे को अर्जेंट नहीं हो।
তাহলে সেই রূপোর তারটা টানা হচ্ছিলো, এই তারটাকে আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই মেশিনটাই টানলো, তারটা কতটা সুন্দর হয়েছে দেখো, রাউন্ড শেপ একদম। এই তারটাই এখন রূপোর পায়েল তৈরি হবে, আপনারা দেখতে পারুন। এই রূপোর পায়েলটা যখন তৈরি হবে আপনাদেরকে দেখাবো আমি, দেখবেন। চলো গাইস, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখে দেবে। এই মেশিনটার মধ্যে তারটা গুঁজ করা আছে, গুঁজ না করলে তারটা ভালোভাবে টানা যাবে না, তার কারণে মুখটার কাছে একটু ছুঁচলো করে নিচ্ছে যাতে যন্ত্রী মেশিনে ভালো টানা।